Hello viewers, welcome back to my channel. আজকে দেখাবো আমার ছাদ বাগানে এই সবেদা গাছটি আছে, এর ব্যাপারে কিছু বলবো। আর গাছটাই দেখো, আগায় আগায় সবেদা ধরে আছে ভর্তি, যেখানে দেখবে সেখানেই সবেদা। এটা থাই একটা সবেদা, এটাকে ল্যাংচা সবেদাও বলে। মানে এমনি সবেদা যেমন গোল হয়, এটা গোল নয়, এটা সাইজে একটু লম্বাটে টাইপের হয়। তাহলে তোমাদের একটা দেখাই পুরো গাছটা। এই যে আমার গাছটা 200 লিটারের হাফ ড্রামে আছে। এতে একটা ড্রাগন গাছ বসিয়ে দিয়েছিলাম, ড্রাগন গাছটার সাথেই হয়ে গেছে। তো গাছটায় দেখো ছোট বড় সব রকম ফল, মানে এই এক সাইজ ফল আছে, আবার এই এক সাইজ ফল আছে, আবার এই এক সাইজ ফল আছে, এর থেকে ছোটও আছে, আবার নতুন করে ফুল আসছে গাছে। তো যেদিকে দেখবে সেদিকেই সবেদা, অনেক তুলে খাওয়া পর্যন্ত হয়েছে, এখনও গাছে আছে। একটু নেটের ব্যবস্থা করা হয়েছে হনুমানের জন্য। পরিচর্যা সেরকম কিছু করা হয় না, জলই দেওয়া হয়, আর হয়তো মাসে মাসে একবার করে রাসায়নিক সার অল্প অল্প দেওয়া হয়। তো কত ভালো ফলন হয়েছে দেখুন, নিচে থেকে পুরো একদম উপর পর্যন্ত ফলে ভরে গেছে। ফল খাওয়ার থেকে দেখাই বেশি আনন্দ। আর এরকম একটা গাছ হয়ে থাকলে ভালো সবারই লাগে। দেখেছেন, প্রত্যেক ডগায় পাতা আসছে, আবার নতুন করে কুড়ি আসছে। এখনও ফল ধরবে, ফলে গাছ ঝুলে যাচ্ছে ফলের ভরে। চারিদিক দিয়ে ঠেকা দিতে হয়েছে। খুব সুস্বাদু একটা ফল, আর এটা শরীরের পক্ষে খুব ভালো, ভিটামিন আছে ফলে। তো এরকম একটা গাছ সবারই একটা করে অন্তত ছাদ বাগানে হোক, বাড়ির বাগানে হোক লাগানো দরকার। আর যা গরম পড়েছে, এই গরমের কারণেই আরও এরকম একটা গাছের দরকার আছে। একটা কেনা গাছ বসান অনেক, তবে গরম থেকে রক্ষা পাবেন। আমার দুটো গাছ একসঙ্গে আছে, অসুবিধা কিছু নেই। এই যে 200 লিটারের হাফ ড্রামে গাছটা করা হয়েছে। গাছটার বয়স 3 থেকে 4 বছর হয়তো হবে। আর গাছটা এনে থেকেই ফলওয়ালায় গাছ আনা হয়েছিল, আর এনে থেকেই কন্টিনিউ ফল ধরে যাচ্ছে গাছে, অসংখ্য ফল গাছে ফলে ভরে আছে। গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত শুধু ফল আর ফল। তো আমার এই সবেদা গাছটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে আমার সাথে থেকো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।